বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা যারা ছাদ বাগান করি, আমাদের যে কোনো গাছ বসাতে গেলে প্রথমে চিন্তা করতে হয় মাটির। মাটি কোথায় পাবো, কিভাবে পাবো, সেই মাটি ভালো হবে কি না, তো বিভিন্ন রকমের সমস্যা। আর মেইনই হয়েছে মাটি। মাটি না থাকলে কোনো গাছ হয় না, এটা আমরা সাধারণত জানি। তাই মাটির চিন্তাটাই বেশি হয়। তবে আমরা যারা শহরে বাগান করি, আমাদের কিন্তু মাটির বেশি প্রবলেম। আর বিশেষ করে দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলার উপরে আমাদের ছাদ থাকে, বাগান থাকে, সেখানে এই ভারী ভারী ওজনের বস্তা মাটি তোলাটা যেমন কঠিন, এবং ছাদে এগুলোর লোডও কিন্তু খুব বেশি হয়ে যায়। সব কিছুই কিন্তু চিন্তা ভাবনা করে আমাদের ছাদ বাগান করতে হয়। তো মাটির বিকল্প কি চিন্তা করতে পারি, আর কি করলে আমাদের ছাদটাও হালকা থাকবে, আমাদের শারীরিক ওজনের যে একটা বিষয় আছে, তোলা উঠা নেওয়া, এটাও কিন্তু একটা বিশেষ খেয়াল করতে হবে। এই বাড়ি বাড়ি বস্তা মাটি তোলাটাও যেমন কঠিন, এগুলো ছাদে যখন বাগান করব, গাছে টবে দিব, সেটারও লোডটা কিন্তু খুব বেশি হয়ে যাবে। তো আমাদের বিকল্প চিন্তা করতে হবে যে মাটি ছাড়া আমরা কিভাবে গাছ বসাতে পারি এবং মাটি বিহীন মাটি আমরা কিভাবে তৈরি করতে পারি। তো চলুন বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। মাটি ছাড়া আমি কিভাবে মাটি তৈরি করে গাছ বসাই এবং বেড রেডি করি, শীতের সবজি বসাই, সকল শাক সবজি, ফলের গাছ, ফুলের গাছ, সমস্ত গাছই আমি কিভাবে মানে মাটি ছাড়া, মাটিবিহীন গাছ আমি কিভাবে তৈরি করি এবং মাটি আমি কিভাবে প্রস্তুত করি, সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরব। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আপনারা স্কিপ করে যাবেন না। আমি কিভাবে মাটি তৈরি করছি সেই বিষয়টা যদি আপনারা দেখেন, তাহলে কিন্তু আপনারাও এইভাবে মাটি অনায়াসেই তৈরি করতে পারেন এবং ছাদের লোডও কম হবে, আপনার মানে গাছের জন্য খুব উপকার হবে। সমস্ত কিছু বিবেচনা করে আপনারা এই জিনিসটা অনায়াসেই করতে পারেন। তো প্রথমে আমি দেখাচ্ছি এই যে আমার এই তিনটা বেড, এই তিনটা বেডের প্রথমেই দেখুন এই বেডটার মধ্যে আমার কি আছে। আমার ছাদের যে ঝাড়ু দেওয়া ময়লা আবর্জনা ওয়েস্ট, আর কিচেনের যে ওয়েস্ট, সব কাঁচা সবজির খোসাগুলো, এগুলো দিয়ে দিয়ে কিন্তু আমি এক ধরনের মাটি অলরেডি তৈরি করে ফেলেছি এটাতে।
প্রায় সবগুলো মজে গেছে, আর কিছু হলে মজে যাবে। তো এটা আমার একটা বেড রেডি হয়ে গেল। তো এটার সাথে আরও কি কি দিব, কিভাবে এইভাবে আমি মাটিটা সম্পূর্ণভাবে তৈরি করি মাটিবিহীন। আর এখানে দেখুন, এটাও আমার গাছের পাতা লতা এই হাবিজাবি দিয়ে এই বস্তাটাকে জমিয়েছি। এটাতেও কিন্তু আমি মাটি তৈরি করব এবং শীতের সবজি বসাবো। অলরেডি কতগুলো আমি তৈরি করে ফেলেছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তারপর দেখুন, এই যে আরেকটা আঙুর গাছের ডাল পাতা এগুলো কেটেছি, অনেক বাগানের লতা পাতা এগুলো কেটেছি, এগুলো সব দিয়ে আর সবজির খোসা এগুলো দিয়ে এই যে এই বস্তাটাকে হাফ করে রেখেছি। এখন আমি আরও কিছু সবজির খোসা এনেছি, এটা যেটাতে কম আছে সেটাতে দিয়ে দিব। এই যে এখানে দিয়ে দিলাম, এই যে দেখুন এখানে দিয়ে দিলাম সবজির খোসা, ওই যে কিচেনের খোসাগুলো, সবজির খোসাগুলো দিয়ে দিলাম। আর এখানে দেখুন আমার এই যে চা পাতি, আমি বিভিন্ন চায়ের দোকান থেকে সংগ্রহ করি এগুলো। আজকে সকালে হাঁটতে বেরিয়েছিলাম, রাস্তায় একটা চায়ের দোকান পড়েছে, দেখলাম কতগুলো চায়ের ওই যে এই চাপাতিগুলো একটা পলিথিনের মধ্যে রেখে এক পাশে রেখে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম, এটা কি কোনো দরকার আছে আপনার? কয় না, এটা ফেলে দেব। আমি কই যদি ফেলে দেন তাহলে আমাকে দিয়ে দিতে পারেন? কয় ঠিক আছে নিয়ে যান। কি করবেন আপু? আমি বলছি এটা গাছে দিব। কয় গাছে কিভাবে দেওয়া যায়? এটা ওরা জানে না, কারণ ওরা যেহেতু এই ব্যাপারে মানে অভিজ্ঞতা নাই, সুতরাং এই বিষয়টা তারা জানে না। তারপরে এখন আমি এগুলো দিয়ে কি করব? এখন এগুলো কিন্তু আমি এখন শুকাবো না। কিভাবে শুকাবো? এই যে এই বস্তাগুলোর ভিতরে দিয়ে রাখবো আর রোদে দিয়ে রাখবো, রোদে অলরেডি এগুলো শুকিয়ে যাবে। তারপরে কিন্তু আরও কিছু ব্যাপার আছে, আরও কিছু দিব, কিছু ইটের সুরকি দিব। তার অবশেষে যখন গাছগুলো বসাবো, বীজ বসাবো শীতের, তখন আমি কিছু হালকা ভার্মি কম্পোস্ট আর কোকোপিট এইটুকু দিয়ে আমি গাছ বসাবো। কিন্তু এইগুলো একটাতেও কিন্তু মাটি নেই। তো সুতরাং এইভাবে আমি কিন্তু মাটি রেডি করি, মাটি প্রস্তুত করি। এখন দেখুন এই যে চাপাতিগুলো এইটার মধ্যে দিয়ে দিব। চায়াপাতির কাজটা আমার হয়ে গেল। এই বস্তাটার মধ্যে শুধু এখন এটাতে থাকবে কোকোপিট আর ভার্মি কম্পোস্ট, এটা দিয়ে অবশেষে আমি গাছ বসাবো। আর এইগুলো সমস্ত কিন্তু রোদে থাকবে, রোদে শুকায়ে শুকায়ে এই জিনিসগুলো পচে পচে একেবারে রিফাইন হয়ে যাবে। এবং এর সাথে আমি যে ভার্মি কম্পোস্ট দিব আর কোকোপিট দিব, সেটার সাথে কিন্তু আমি চুন মিশ্রিত, মানে পাউডার চুন মিশিয়ে আমি এটা প্রয়োগ করব। কারণ এই যে এই ধরনের জিনিসগুলোতে কিন্তু এই জৈব পদ্ধতিতে মাটি তৈরি করলে কিন্তু এটাতে বিভিন্ন রকমের খারাপ ব্যাকটেরিয়া তৈরি হয় এবং শিকড় পচে যায়, গাছের শিকড় নষ্ট করে ফেলে, গাছও নষ্ট করে ফেলে।
এটার উপকারিতা যেমন অপকারিতা তেমন। তো সেই জন্য চুন পাউডার যদি আমরা দিয়ে দেই তাহলে কিন্তু আর কোনো সমস্যাই আমাদের হবে না। তারপর দেখুন এই যে আরও এগুলি কিন্তু রং চা খাওয়ার, দুধ চা খাওয়ার না, দুধ চাগুলো আপনারা ধুয়ে নিতে হবে। এই যে এখানে দেখুন এই বেডটার মধ্যে আমি এই চাপাতিগুলো দিয়ে দিচ্ছি। এই যে চাপাতিগুলো দিয়ে দিলাম। আমার কিন্তু মাটির চাহিদাটা অনেকটা কমে যায় এইভাবে যদি আমি মাটিটা তৈরি করি। এভাবে যদি আমি মাটিটা তৈরি করি তাহলে আমার মাটির চাহিদাটা কিন্তু কমে যায় একেবারেই। তারপর দেখুন এই যে এই বস্তাটাতেও দিয়ে দিব, এটাতেও কিন্তু দিয়েছি। এই মাটির ঘাটতি পূরণ করি আমি এইগুলো দিয়ে। মাটি কোথায় পাবো, মাটি নিয়ে খুবই ঝামেলা, আর মাটির ওজন বেশি, আমি পছন্দই করি না মাটি এইভাবে দেওয়া, অতিরিক্ত মাটি। আমি কিন্তু এগুলো শীতের সবজি বসানোর জন্য বেডগুলো আমি রেডি করছি। এই যে দেখুন কিভাবে আমি মাটি তৈরি করে গাছ বসাই। তারপর দেখুন এই যে আবার চাপাতি জোগাড় করব, আবার এইভাবে দিয়ে দিব। যত পারন দিয়ে দিবেন বেশি বেশি করে, সমস্যা নাই। মাটির বিকল্প হিসেবে চাপাতি, কোকোপিট, কলার খোসা, ডিমের খোসা আর ছাদের ঝাড়ু দেওয়া ময়লা আবর্জনা, এই সব কিছু মিশিয়ে আমি মাটি তৈরি করি। এগুলো শুকাতে থাকবে, কারণ এখনও কিন্তু বৃষ্টি কমে নাই। বৃষ্টি না কমা পর্যন্ত শীতের সবজি বসাতে পারছি না। এখন আমি যেহেতু বীজ বসাবো না, চারা তৈরি করে বসাবো, চারা কিনে আনবো, কিনে এনে বসাবো। তো দেখলেন আমি কিভাবে মাটির চাহিদাটা পূরণ করলাম এবং মাটিবিহীন মাটি তৈরি করলাম। এইভাবে আপনারাও করুন, দেখবেন আপনাদের বাগানের সবজি, ফল, ফুল সবই সুন্দর হবে, ভালো হবে। এখন কিন্তু এগুলো রোদে থাকবে, রোদে শুকিয়ে একেবারে ইয়ে হয়ে যাবে। আমি আলাদাভাবে তৈরি করছি না, একবারে বেড রেডি করে এইভাবে তৈরি করতেছি আমি মাটি। আবার এই যে কিচেনের ওয়েস্ট হবে, সবজির খোসাগুলো হবে, এগুলোও কিন্তু দিয়ে দিব। এগুলো দিয়ে দিয়ে ভরাট করব। লাস্ট ফিনিশিংয়ে আমি করব ভার্মি কম্পোস্ট আর কোকোপিট। এটা চুনের সাথে মিক্সিং করে এই সম্পূর্ণগুলো মাটি একসাথে ওলট পালট করে সম্পূর্ণ দিয়ে দিব, বাস। তাহলে আর এই ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা পাবে, গাছও আমার ভালো থাকবে, শিকড় ভালো থাকবে। তো এইভাবে আপনারা মাটি রেডি করবেন। আমি যেভাবে মাটি তৈরি করতেছি, মাটিবিহীন মাটি।
হয়তো ভাবতেছেন যে আমরা চাপাতি কোথায় পাবো, কোকোপিট কোথায় পাবো। ভার্মি কম্পোস্ট কিনতে পাওয়া যায়, যে কোনো বীজের দোকানে গেলে পাবেন, কোকোপিটও পাওয়া যায়। আর এদের ওজনও কম, হালকা। আর চাপাতি আমাদের শহর অঞ্চলে কিন্তু আনাচে গানাচে চায়ের দোকান। আপনি যদি একটু কষ্ট করে বলে রাখেন বা একটা কিছু দিয়ে রাখেন যে ভাই বা বাবা আপনারা এইটাতে চাপাতিগুলো জমিয়ে রাখবেন, আমি এক সপ্তাহ পরে এসে নিয়ে যাব, তারা কিন্তু দিয়ে দিবে। আমি কিন্তু আমার আশেপাশে যতগুলো চায়ের দোকান আছে সবগুলোকে বলে দিয়েছি এবং ওরা আমার জন্য রেখে দেয়, আমার সাহেব গিয়ে নিয়ে আসে। আর আমি এইভাবে এই যে এইভাবে বেড রেডি করি চাপাতি দিয়ে, এইগুলো দিয়ে। তো আরও দেখাচ্ছি আমি কতগুলো বেড রেডি করেছি। এখানে কিন্তু 3টা বেড আমি অলরেডি রেডি করেছি। ফিনিশিং তো বলছি আমি ওগুলো দিব, তখনও আপনাদেরকে দেখাবো। আর এগুলো এখন রোদে আছে, রোদে শুকাবে, শুকিয়ে এগুলো একেবারেই মানে উপযোগী হয়ে যাবে গাছ বসানোর। তারপরে আরও কিছু বেড আমি রেডি করেছি, সেটা আমরা আপনাদের সাথে আমি শেয়ার করব। এই যে এখানে কিছু বেড রেডি করেছি, এই যে এইভাবে দিয়েই কিন্তু এগুলোর এই যে ঢেঁড়সের গাছগুলো কেটে ফেলবো, কেটে এখানে শীতের সবজি বসিয়ে দিব। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কন্টেনার আছে, এই পাঁচটা কন্টেনারেরই এই গাছগুলো কেটে দিব, কারণ এখন আর বড় ঢেঁড়স তেমন হচ্ছে না। আর ঢেঁড়সের বীজ রেখেছি, পরবর্তীতে ঢেঁড়স বসাবো। এখন যেহেতু শীতের সময়, শীতের সবজিটা আমার মেন, সেই জন্য শীতের সবজি আগে বসাবো। তারপর দেখুন এই যে আবারও কিছু ডিমের খোসা জমেছে, ওইগুলোতে দিয়ে দিব। এই যে এখানে দেখুন একটা বেড রেডি করেছি, চাপাতি, ইটের সুরকি, কিচেন ওয়েস্ট, তারপর আমার ছাদের ঝাড়ু দেওয়া লতা পাতা, পাতা যত যাবতীয় আছে এসবগুলো দিয়ে। এই যে এখানেও আরেকটা বেড রেডি করেছি। এখানে কিন্তু বেশ বড় বড় দুইটা বেড রেডি হয়ে গেছে। লাউও বসাতে পারবো, আবার যা ইচ্ছা তাই বসাতে পারবো। এই বেডটা কিন্তু আমি বেশ বড় তৈরি করেছি, গোল। আমি নিজে হাতে কিন্তু এই বেডগুলো তৈরি করি। এই যে কাগজ কিনে এনে বাসায় বসে আমি এগুলো তৈরি করি। তারপর দেখাচ্ছি আপনাদেরকে আরও কয়েকটা বেড আমি তৈরি করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে একটা বেড তৈরি করেছি, এটাও কিন্তু তুলে ওগুলোর সাথে মিশিয়ে দিব। এটা কিন্তু একটা বেতের ঝুড়ি ছিল ভাঙ্গা, এটাতেই ওই যে সবজির খোসা, মানে হাবিজাবি, ছাদের ঝাড়ু দেওয়া, এগুলি সব মিলিয়ে একটা বেড রেডি হয়ে গেছে। তাই যেহেতু এখানে একটা মরিচ গাছ হয়েছে, মরিচ গাছটা পরবর্তীতে সরিয়ে এই মাটিগুলো দিয়ে আমি ওই যে বেডগুলো রেডি করেছি এটার উপরে মাটিগুলো দিয়ে দিব। এই মাটিগুলো দিয়ে দিব, একটু শুকাক। এই ছোট্ট একটা বলের মধ্যে আমি শুধু কিছু পুদিনা পাতা বসাবো, আর কিছু না।
তারপর দেখুন এই যে আরেকটা বেড রেডি করেছি। এই যে এখানেও কিন্তু চাপাতি, ডিমের খোসা, কলার খোসা, সবজি এগুলো হাবিজাবি দিয়ে মিক্স করেছি। ফিনিশিংটা আমি ওই যে ওইভাবে করবো, কোকোপিট আর ভার্মি কম্পোস্ট দিয়ে ফিনিশিং করে চুন পাউডার দিয়ে তারপরে আমি আমার শীতের সবজিগুলো বসিয়ে দেবো। এটাও একটা বল, এটাতেও কিন্তু আমি রেডি করতেছি। এই যে চাপাতিগুলো শুকাচ্ছে, আর রোদে যেহেতু আছে এগুলো শুকিয়ে একেবারে মরমরা হয়ে যাবে। এই যে দেখুন, তো আমার ওজনেও কিন্তু কম হচ্ছে, মাটির চাহিদাটাও কিন্তু পূরণ হচ্ছে। তো আমরা কিন্তু এইভাবেই মাটি তৈরি করতে হয়। আমি কিন্তু করি, আপনারা হয়তো অনেকের টাকা আছে কিনে নিয়ে আসেন, বস্তা ভরে ছাদে নিয়ে আসেন। আমি কিন্তু আমার টাকা নাই ভাই, আমি ওই রকম না, আমি গরিব। আমি বিনা পয়সায় ছাদ গড়েছি এবং বিনা পয়সায় আমি মাটি তৈরি করি, বিনা পয়সায় খাবার যোগান দেই এবং বিনা পয়সায় গাছ তৈরি করেছি। তো একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক সময় যায়। এবং এই যে ছাদে আসছি সকালে, সেই রোদে পুড়ে ছাদের পরিচর্যা করছি, গাছ বসাচ্ছি, মাটি তৈরি করতেছি। প্রতিনিয়ত আমাদের একটা কৃষকের মতো হতে হয়। একটা কৃষক যেমন ফসল ফলাতে গেলে তার প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে বের হয়ে জমিতে যায়, সারাদিন কাজ করে, প্রায় দুপুর রোদে পুড়ে কাজ করে। আমরাও কিন্তু সেম কাজটাই করি। আমি এখন কিন্তু প্রচুর রোদ উঠে গেছে, তো এই রোদের মধ্যে কিন্তু আমি কাজ করতেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আপনারাও এইভাবে মাটি তৈরি করুন, মাটিবিহীন মাটি এভাবে তৈরি করুন, সাশ্রয়ী হন এবং ছাদের ওজনও কমবে, লোডও কমবে। এবং আমরা যেহেতু অনেক গাছ বসাই, সুতরাং আমরা যদি সেই পরিমাণ শুধু মাটি দিই তাহলে কিন্তু আমাদের ছাদের লোডটাও কিন্তু খুব বেশি পড়ে। তা সুতরাং ওজনেও ভারী হয়, একটা গাছ সরাতে গেলেও কষ্ট হয়। আর আমার এই গাছগুলো কিন্তু সরাতে কোনো কষ্ট হয় না, কারণ সম্পূর্ণ গাছগুলো আমি তৈরি করেছি মাটিবিহীন। তো এইভাবে মাটিবিহীন মাটি তৈরি করুন, সাশ্রয়ী হন, ছাদের ওজন কমান, আর নিজেরাও নতুন নতুন কিছু শিখুন, জানুন যে মাটি ছাড়া যে গাছ বসানো যায়, মাটির চাহিদার বিকল্প কি আমরা করি, মাটি আমরা ফলন ফলাতে পারি, সেই জিনিসগুলো আমাদের জানা দরকার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ইউটিউবের নতুন কেউ বন্ধুবান্ধব হয়ে থাকেন, নতুন দেখছেন, তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাদের মাটির অভাবের তো আছেই, এর পাশাপাশি কিন্তু আমাদের টবেরও অভাব পড়ে। টব কোথায় পাবো, কিভাবে গাছ বসাবো, কিভাবে কি করব, এগুলোর চিন্তাও কিন্তু আমাদের মাথায় আসে। দেখুন, আমরা বছরে সবজি বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকমের সবজি বসাই, এগুলো কিন্তু বেশি দিনের জন্য না, এটা সিজন ভিত্তিক। তো সেই সিজন ভিত্তিক সবজি বসাতে গেলে আমরা এই টবের চিন্তা না করে যদি আমরা এই ধরনের বস্তা, এগুলো কিন্তু 5 টাকা করে, এই বস্তাগুলো আমরা কিনে নিয়ে আসি, এবং আমাদের ঘরেও থাকে অনেক রকম বস্তা, বিভিন্ন কাজ করি, বস্তা আসে। তো এই বস্তাতেই কিন্তু আমরা আমাদের শীতের সবজির বেডটা রেডি করতে পারি। এই যে দেখুন, এই যে বস্তা, এবং দোকানে চাইলে 5 টাকা করে, আবার নিজেদের পরিচিত কেউ থাকলে এমনিতেও দিয়ে দেয়। তাই এই যে বস্তাগুলোতে আমরা করলাম, রেডি করলাম, এতে কিন্তু সবজিও সুন্দর হয়ে গেল। তারপর যখন সবজিটা শেষ হয়ে গেল, বস্তাটাও নষ্ট হয়ে গেল, বাস মাটিগুলো তো আমার রয়ে গেল। সেই মাটি কিন্তু এমন উপযুক্ত মাটি হয়ে যাবে যে মাটি দিয়ে পরবর্তীতে আপনি অন্য কিছু বসাতে পারেন, বড় বড় গাছ বসাতে পারেন, বড় বড় ফুলের গাছ, ফলের গাছ, সব কিছুই আপনারা তখন ধীরে সুস্থিরে টব কিনে এনে বসাতে পারেন পার্মানেন্টলি। আর যদি সবজি করতে চান তাহলে এরকম বস্তা ছাড়া কোনো বিকল্প নাই, এবং বস্তাতে কিন্তু সবজির ফলনটা খুব ভালো হয়। তা আপনারা এরকম বস্তাতে তৈরি করে ফেলবেন মাটি এবং সবজি বসিয়ে দিবেন। ভালো থাকবেন। আর আমি প্রতিদিন কিন্তু আপনাদের জন্য ছাদ বাগান সম্পর্কিত নতুন নতুন ভিডিও নিয়ে আসি, সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, ফলো দিয়ে আমার পাশে অবশ্যই থাকবেন। সবাই সবার পাশে এগিয়ে না আসলে কেউ এগিয়ে যেতে পারবো না। আমরা অনেক কষ্ট করছি, অনেক বছর ধরে কষ্ট করছি। তো যেহেতু শখের বাগান, এটার পাশাপাশি আমাদের কষ্টের যে একটা সার্থকতা সেটাও আমরা অর্জন করতে চাই, যদি আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন। এবং সবাই আসুন, যেহেতু আমরা এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি, আমাদেরও কিন্তু একটা চিন্তা ভাবনা নিয়ে এখান থেকে একটা আর্নিং আসবে, সেই আর্নিং দিয়ে আমরা আবার বাগানের পরিচর্যা করব, আমার বাগানের আরও কিছু করব। তো আসলে ঘরের থেকে জমানো টাকা দিয়ে বাগান করে এইগুলো করে কিন্তু আমাদের বেনিফিট তেমন হয় না, হবেও না, আমি করিও না। সুতরাং আমার ইচ্ছা আমার ছাদ বাগান থেকেই যে আর্নিংটা আমার আসবে এইগুলোতে, তো সেটা দিয়ে আমি আমার বাগানের পরিচর্যা করব। আসুন আমার পাশে এসে দাঁড়ান সবাই, সবার সহযোগিতা না হলে এগিয়ে যেতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। এই যে আপনারা দেখলেন আমি কিভাবে মাটিটা রেডি করেছি, মাটি বিহীন মাটি কিভাবে তৈরি করেছি। এভাবে আপনারাও মাটি তৈরি করুন, সাশ্রয়ী হন, টাকা বাঁচান এবং ছাদের লোড কমান।